উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের জবাব দিয়েছেন ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ। মাহফুজ আলম বলেছিলেন যে যারা মব সংস্কৃতি করবে তাদেরকে অপারেশন ডেভিল হান্ট এই অপারেশনের মধ্যে আনা হবে, অর্থাৎ তাদেরকেও নির্মূল করা হবে। সেই বক্তব্যের উত্তরে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে যে বই মেলায় মবের মতো উস্কানিমূলক অবস্থা কেন তৈরি হলো, অর্থাৎ কেন এটি পরিস্থিতি তৈরি হলো যে সেখানে মব তৈরি হবে। তসলিমা নাসরিনের বই বিক্রি কেন হলো, এটা হচ্ছে ইসলামী আন্দোলনের মহাসচিবের বক্তব্য। যদি তসলিমা নাসরিনের মতন দেশদ্রোহীর বই বিক্রি করা না হতো তাহলে এই পরিস্থিতির উদ্ভব করতো না। সেই কারণেই এই মবের অবস্থা তৈরি হয়েছে, যেটার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন মাহফুজ আলম। তিনি বলেছেন, মাওলানা ইউনুস আহমদ বলেছেন, একটি কার্যকর রাষ্ট্রে কোনো ক্ষেত্রেই মব সংস্কৃতি গ্রহণযোগ্য না। সেই নীতিতে বইমেলায় যা হয়েছে তাও সমর্থনযোগ্য না। একই সঙ্গে বইমেলায় তসলিমা নাসরিনের বই রাখা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। মঙ্গলবার বিবৃতিতে ইউনুস আহমদ বলছেন যে কার্যকর রাষ্ট্রে কোনো ক্ষেত্রেই মব সংস্কৃতি গ্রহণযোগ্য নয়। সেই নীতিতে গতকাল বইমেলায় যা হয়েছে তাও সমর্থনযোগ্য নয়। একই সঙ্গে এই প্রশ্নও করা জরুরি যে তসলিমার মতো একজন যার দেশদ্রোহিতা এবং সমাজ বিরুদ্ধতা বারবার প্রমাণিত এবং যে পতিত ফ্যাসিবাদের পক্ষে নির্লজ্জ যোদ্ধার ভূমিকা পালন করছেন, তার বই কি করে বইমেলায় প্রকাশিত হতে পারে? কোন সাহসে একটা প্রকাশনী তসলিমার মতো ব্যক্তির বই ছাপাতে পারে, সেই প্রশ্ন করাও জরুরি। তসলিমা নাসরিনের বই রাখা নিয়ে অমর একুশে বইমেলার সব্যসাচী নামের স্টলে গতকাল সোমবার বাগবিতণ্ডা এবং হট্টগোলের ঘটনা ঘটে। পরে ওই স্টল বন্ধ করে দেয় পুলিশ। স্টলে থাকা ব্যক্তিকে ঘটনাস্থল থেকে পুলিশ কন্ট্রোলে নেওয়া হয়। ওই স্টলের বিরুদ্ধে নাস্তিকতা প্রচারের অভিযোগ তুলে সেটি গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে গত রোববার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট দেওয়া হচ্ছিল। এই প্রসঙ্গে ইসলামী আন্দোলনের মহাসচিব বলছেন, গতকাল যা হয়েছে এই প্রতিক্রিয়ার ধরন নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে, তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন উস্কানিমূলক ক্রিয়া তৈরি হলো কেন? অর্থাৎ তসলিমা নাসরিনের বই বিক্রি করা এটা ক্রিয়া, আর মব যেটি হলো সেটি হচ্ছে প্রতিক্রিয়া। এই প্রশ্নের সমাধান না করে তৌহিদি জনতাকে শায়েস্তা করার হুমকি দেওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুকে মবের মহড়ায় সরকার শক্ত হাতে দমন করবে এই কথা বলেছিলেন। পাশাপাশি তিনি বলেছেন, তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আমাদের সেই শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে।
লা তাজলিমুনা ওয়া তুজলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না, এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ। এই ছিল বক্তব্য। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইসলামী আন্দোলনের মহাসচিব বলছেন, অবশ্য পরে তিনি বলেছেন তিনি সতর্ক করেছেন, তিনি কাউকে হুমকি দেননি। মাহফুজ আলম বলেছেন তিনি আসলে এটা সবাইকে সতর্ক করছেন যাতে এই কার্যক্রমগুলো আর না হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।